সমুদ্রের তলদেশ দিয়ে যে সাবমেরিন কেবল স্থাপন করা হয়েছে, মহাকাশে পৃথিবীর চারিদিক ঘিরে যে স্যাটেলাইটগুলো ঘুরছে, তার সব কিছুর মূলে যে বিজ্ঞান, আস্থা এবং আবিষ্কার, তার মূলে রয়েছে জ্যোতির্বিজ্ঞানীদের অবদান। জ্যোতির্বিজ্ঞানীগণ হিসাব নিকাশ করে নিখুঁতভাবে বলে দিতে পারেন কোন গ্রহ কখন কোথায় কার পাশে অবস্থান করবে এবং কার থেকে কার দূরত্ব কত। অ্যাডমন্ড হ্যালির আবিষ্কার করা Halleyr ধুমকেতু উনিশশো ছিয়াশি সালে আমরা নিজের চোখে দেখেছি। আপনারা বেঁচে থাকলে দুই হাজার তেষট্টি সালে পৃথিবী থেকে এই Halleyr ধুমকেতু নিজের চোখে দেখতে পাবেন। প্রতি ছিয়াত্তর বছর পর একবার করে সূর্যকে প্রদক্ষিণ করে এই Halleyr ধুমকেতু। বিজ্ঞানী Admond Halley এই ধূমকেতুটি আবিষ্কার করেছিলেন বলেই তাকে Halleyr ধুমকেতু বলা হয়। আজকে আলোচনা করছি Halleyr ধুমকেতু এবং বিজ্ঞানী অ্যাডমন্ড হ্যালির জীবনী নিয়ে। বিজ্ঞানী অ্যাডমন্ড হ্যালির জন্ম হয়েছিল ষোলোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের আটই নভেম্বর তারিখে লন্ডনে। অ্যাডমন্ড হ্যালির যখন জন্ম হয় সেই সময়টা ছিল আধুনিক বিজ্ঞানের উন্মেষের যুগ। রাজা চার্লস দ্বিতীয়ের সিংহাসনে আরোহণের দুবছরের মধ্যে লন্ডনে স্থাপিত হয় একটি প্রকৃতি বিজ্ঞান গবেষণা কলেজ। কলেজটির নামকরণ করা হয় অদৃশ্য কলেজ। এই অদৃশ্য কলেজই পরবর্তীতে রয়্যাল সোসাইটি হিসেবে আত্মপ্রকাশ করে। স্কুলের পড়া শেষ করে হ্যালি উচ্চশিক্ষার জন্য ভর্তি হন অক্সফোর্ড কুইন্স কলেজে ষোলোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। এই কলেজের জ্যোতির্বিজ্ঞানী ছিলেন জন ফ্রেমস্টিড। ফ্রেমস্টিড সাহেব অত্যন্ত স্নেহ করতেন অ্যাডমন্ড হ্যালিকে। ফ্রেমস্টিড কাজ করতেন রয়্যাল গ্রিনিচ অবজারভেটরিতে। এই পরিচয়ের সূত্র ধরে বাল্যকালেই হ্যালি বেশ কয়েকবার গ্রিনিচ অবজারভেটরিতে যাবার সুযোগ লাভ করেন। তখনই তিনি জ্যোতির্বিজ্ঞানের উপর হাতে কলমে পড়াশোনা করার সুযোগ পান। এই ছাত্র অবস্থায় হ্যালি তার শিক্ষক ফ্রেমস্টিডের তত্ত্বাবধানে উত্তর আকাশে নক্ষত্র গণনার উপর গবেষণা করতে থাকেন। উত্তর আকাশের উপর গবেষণা করতে করতে তার নিজের উপর আস্থা জন্মে যায়। তখন তিনি দক্ষিণ আকাশের নক্ষত্রের অবস্থান সমূহের উপর গবেষণা করার প্রস্তাব করেন। ফ্রেমস্টিড স্বয়ং প্রস্তাবটি সমর্থন করেন। তাছাড়া তার সুযোগ্য ছাত্র হ্যালির উপরও ছিল তার অগাধ বিশ্বাস। তিনি শুধু সমর্থন নয়, হ্যালি যাতে এই গবেষণা চালাতে পারেন তার প্রয়োজনীয় ব্যবস্থাও করে দিলেন। কর্তৃপক্ষের অর্থাৎ রাজা চার্লসের অনুমোদন এবং যাবার আয়োজন তিনি নিজেই করেছিলেন। হ্যালি অতঃপর ষোলোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের নভেম্বর মাসে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটি জাহাজে করে রওনা দিলেন দক্ষিণ গোলার্ধে। উল্লেখ্য যে তখনও Admond Halley অক্সফোর্ড কলেজের ছাত্র। এই অবস্থাতেই তিনি কলেজের পক্ষ থেকে আকাশের নক্ষত্র নিয়ে গবেষণা পরিচালনা করার দায়িত্ব লাভ করলেন। এটা কম কথা নয়। তার গন্তব্যস্থল ছিল দক্ষিণ আটলান্টিক মহাসাগরের ক্ষুদ্র দ্বীপ সেন্ট হেলেনা। এটা ছিল দক্ষিণ গোলার্ধের সর্বদক্ষিণের একটি নির্জন দ্বীপ।
উল্লেখ্য, এখানেই পরবর্তীকালে সম্রাট নেপোলিয়নকে এনে বন্দী করে রাখা হয়েছিল এবং তিনি এখানেই মারা গিয়েছিলেন। Admond Halley এখানেই এসেছিলেন গবেষণা করার জন্য, কিন্তু দুর্ভাগ্য তার এই অভিযান সম্পূর্ণ সফল হয়নি। আবহাওয়া খারাপ থাকার জন্য তিনি গবেষণা চালাতে পারলেন না। তিনি ষোলোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের নভেম্বরে সেন্ট হেলেনাতে যান এবং ফিরে এসেছিলেন ষোলোশো সাতাত্তর সালের জানুয়ারি মাসে। কিন্তু এত অল্প সময়েও তিনি অনেক কাজ করেছিলেন। তিনি দক্ষিণ গোলার্ধে তিনশো একচল্লিশটি নক্ষত্রের অক্ষাংশ ও দ্রাঘিমাংশের অবস্থান নির্ণয় করেন, শুক্র গ্রহের গতিপথ নির্ণয় করেন। হ্যালি দক্ষিণ গোলার্ধে এক বছর ধরে পরীক্ষা নিরীক্ষা করে নক্ষত্রের যে ক্যাটালগ তৈরি করেছিলেন সেটা প্রকাশিত হয় ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দে। দক্ষিণ আকাশের নক্ষত্র গণনার উপর এটাই ছিল প্রথম গবেষণা এবং প্রামাণ্য গ্রন্থ। এই গ্রন্থ প্রকাশিত হওয়ার পরই জ্যোতির্বিজ্ঞানী হিসাবে অ্যাডমন্ড হ্যালির নাম ছড়িয়ে পড়ে এবং তিনি জ্যোতির্বিজ্ঞানী হিসাবে স্বীকৃতি লাভ করেন। তার এই কৃতিত্বের জন্যই তিনি ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দে রয়্যাল সোসাইটির সদস্যপদ লাভ করেন। শুধু তাই নয়, তার কৃতিত্বের জন্য অক্সফোর্ড ইউনিভার্সিটি তাকে কোর্স কমপ্লিট না করা সত্ত্বেও মাস্টার্স ডিগ্রি প্রদান করেন। ষোলোশো চুরাশি খ্রিস্টাব্দে Admond Halley ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে এসে স্যার আইজাক নিউটনের সাথে সাক্ষাৎ করেন। তখন আইজাক নিউটনের দারুণ নামডাক। নিউটনের মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কারের জন্য বিশ্বজোড়া খ্যাতি। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের প্রধান আকর্ষণ এবং রয়্যাল সোসাইটির সবচেয়ে প্রভাবশালী সদস্য তখন নিউটন। তখন Admond Halley রয়্যাল সোসাইটির সর্বকনিষ্ঠ সদস্য, যেখানে রয়েছেন নিউটনের মতো বিজ্ঞানীরা, রয়েছেন জীবাণু আবিষ্কারক বিজ্ঞানী রবার্ট হুক, বিখ্যাত স্থপতি স্যার ক্রিস্টোফারের মতো বিজ্ঞানী। সেখানে সদ্য সদস্য Admond Halley একেবারেই ছেলে মানুষ। উপরের এই ডাকসাইটে বিজ্ঞানীরা সৌরজগতের গ্রহরাজির গতিবিধির উপরও গবেষণা করেছিলেন, কিন্তু তারা একটা সমস্যার সমাধান করতে পারছিলেন না। গ্রহগুলো যে সূর্যকে পরিভ্রমণ করে তার পিছনে রয়েছে একটি অদৃশ্য শক্তি, কিন্তু সেই শক্তিটা কি তা তারা তখনও শনাক্ত করতে পারছিলেন না। কোন শক্তি গ্রহরাজিকে এভাবে ঠেলে নিয়ে যাচ্ছে এটা তারা বের করার চেষ্টা করছিলেন। এরা প্রত্যেকেই চেষ্টা করেছিলেন কার আগে কে প্রথম এই সূত্রটি আবিষ্কার করতে পারেন, কারণ এটা হবে মস্ত বড় একটা আবিষ্কার। ঠিক তেমনি সময়ে হ্যালি গিয়ে সাক্ষাৎ করলেন নিউটনের সাথে। নিউটন তাকে জানান যে তিনি সৌরজগতের গ্রহরাজির গতিবিধির কারণ আবিষ্কার করেছেন। এর কারণ হলো মহাকাশের মাধ্যাকর্ষণ শক্তি। মাধ্যাকর্ষণ শক্তি সৌরজগৎকে পরিচালিত করছে। সূর্যের মাধ্যাকর্ষণ শক্তির জোরেই গ্রহগুলো তাকে প্রদক্ষিণ করছে। নিউটন আরও জানান যে তিনি গ্রহরাজির গতিবিধির গাণিতিক ব্যাখ্যা প্রদান করে একটি গ্রন্থ রচনা করেছেন। এর নাম দেওয়া হয়েছে প্রিন্সিপিয়া। তখন লন্ডনে রয়্যাল সোসাইটি বিজ্ঞানী নিউটনের প্রিন্সিপিয়া গ্রন্থটি প্রকাশ করার ইচ্ছা প্রকাশ করে। এই গুরুত্বপূর্ণ বইটি সংশোধন, মুদ্রণ এবং প্রকাশের সার্বিক দায়িত্ব অর্পণ করা হয় তরুণ বিজ্ঞানী অ্যাডমন্ড হ্যালির ওপর।
কাজটি ছিল অত্যন্ত দায়িত্বপূর্ণ ও জটিল, কিন্তু হ্যালি অত্যন্ত দক্ষতার সাথে দায়িত্ব পালন করেন। বইটি ষোলোশো সাতাশি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। ষোলোশো ছিয়াশি খ্রিস্টাব্দে প্রকাশ করেন ভূপৃষ্ঠের একটি মানচিত্র। এতে সাগর এবং স্থলভাগের বায়ু চলাচলের একটি নিখুঁত মানচিত্র প্রকাশ করা হয়। এটাই পৃথিবীর সর্বপ্রথম ভৌগোলিক আবহাওয়ার মানচিত্র। এছাড়া তিনি সতেরোশো এক খ্রিস্টাব্দে প্রকাশ করেন আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরের চৌম্বক ক্ষেত্রের তালিকা। সতেরোশো চার খ্রিস্টাব্দে হ্যালি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ভূগোলের অধ্যাপক নিযুক্ত হন। এরপর থেকে তিনি পৃথিবীর অক্ষাংশ দ্রাঘিমাংশ নির্ণয়ের কাজ শুরু করেন। হ্যালির জীবনের সবচেয়ে বড় কাজ হল Halleyr ধূমকেতু আবিষ্কার। তিনি মহাকাশ নিয়েও বিস্তর গবেষণা করেন। বিশেষ করে তিনি সৌরজগতের সবচেয়ে বৃহত্তম ধূমকেতুর পরিভ্রমণ নিয়ে প্রচুর গবেষণা করেন। ধূমকেতু নিয়ে তার গবেষণার ফলাফল প্রকাশিত হয় তার Synopsis of the Astronomy of Comets গ্রন্থে। এই গ্রন্থে তিনি সৌরজগতের চব্বিশটি উল্লেখযোগ্য ধূমকেতুর গতিপথ নিয়ে বিশদ আলোচনা করেন। তিনি এই গ্রন্থে দেখান যে পনেরোশো একত্রিশ, ষোলোশো চার, ষোলোশো বিরাশি খ্রিস্টাব্দে পরপর যে তিনটি বড় ধূমকেতুর আবির্ভাব ঘটেছিল, এটা আসলে তিনটি ধূমকেতু নয়, এটি একটি ধূমকেতুরই বারবার আগমন। অর্থাৎ একটি ধূমকেতুই নির্দিষ্ট সময়ের ব্যবধানে ঘুরে ঘুরে আসছে। আসলে গ্রহদের মতো ধূমকেতুরাও নিজের নিজস্ব কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করছে। পরে এই ধূমকেতুটির নামকরণ করা হয় Halleyr ধূমকেতু নামে। হ্যালি ভবিষ্যৎবাণী করেছিলেন এই ধূমকেতুটি আবার আকাশে দেখা যাবে সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে। হ্যালির গণনা সঠিক হয়েছিল। হ্যালির মৃত্যু ষোলো বছর পর যথাসময়ে এটি আবার দেখা দিয়েছিল আকাশে। আসলে Halleyr ধূমকেতুর আবিষ্কারক হিসেবেই জ্যোতির্বিজ্ঞানীর ইতিহাসে এখনও হ্যালি অমর হয়ে আছেন। তিনি সতেরোশো ষোলো খ্রিস্টাব্দের সূর্যের নিকটতম যে গ্রহ বুধের গতিপথ নিয়েও গবেষণা করেছিলেন। এছাড়া সূর্য নিয়ে পৃথিবীর দূরত্ব কত, এটাও হ্যালি আবিষ্কার করেন। হ্যালির জ্যোতির্বিজ্ঞানে অসামান্য অবদানের কারণে তার শিক্ষক ফ্রেমস্টেডের মৃত্যুর পর হ্যালি রয়্যাল সোসাইটির প্রধান জ্যোতির্বিজ্ঞানী মনোনীত হয়েছিলেন। তিনি জীবনের শেষ দিন পর্যন্ত রয়্যাল সোসাইটিতেই কর্মরত ছিলেন এবং অব্যাহত গতিতে চলেছিল তার মহাকাশ গবেষণা। বিজ্ঞানী অ্যাডমন্ড হ্যালির জীবনাবসান হয় সতেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে চোদ্দই জানুয়ারি, কিন্তু আজও তিনি বিশ্বের মানুষের কাছে পরম শ্রদ্ধার পাত্র এবং তিনি অমর হয়ে আছেন। Halleyr ধূমকেতু আবার দেখা যাবে দুই হাজার তেষট্টি খ্রিস্টাব্দে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন এবং Halleyr ধূমকেতু দেখার সৌভাগ্য অর্জন করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।